আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের পুরাতন কলাকে বলা হয় ওল্ড আর্টস। এটা হচ্ছে আমাদের জাবির C1 যে ইউনিটটা আছে সেটা আমরা অন্তর্ভুক্ত, অর্থাৎ এখানে চারুকলা নাট্যকলা যে দুইটা ডিপার্টমেন্ট সেটা কিন্তু এই ডিপার্টমেন্টের মধ্যে অন্তর্ভুক্ত। এখন C1-এ যে কোশ্চেন পরীক্ষাগুলো হয় সেখানের মধ্যে থাকে বাংলা, ইংরেজি, জিকে। আচ্ছা, এই জিকে যে কোশ্চেনটা হয় সেটা হচ্ছে বিষয়ভিত্তিক জিকে এবং এটা হচ্ছে চারুকলা নাট্যকলা রিলেটেড। এবং সেখানে আমাদের 60 মার্কের থাকে হচ্ছে জিকে কোশ্চেন এবং 10 10 করে থাকে বাংলা ইংরেজি। এখন এই যে কোশ্চেনটা হয় 60 মার্কের, অর্থাৎ চারুকলা নাট্যকলা বেস্ট, অর্থাৎ এই যে আমাদের জয়নুল আবেদিন তার যে হলো যে চারুকলাগুলো ছিল, বিখ্যাত চারুকলাগুলো ছিল, নাট্যকলা বিষয় যেগুলো আছে, সেলিম আল দীন, তুমি বুঝতে পারতেছো আসলে কী ধরনের কোশ্চেনগুলো হয়। সো এই রিলেটেড কোশ্চেনগুলো হয় তোমাদের C1 ইউনিটের ক্ষেত্রে। সো আমাদের যেও যে আইসিইউ ব্যাচ সেখানে আমাদের B, C, C1 এবং ইউনিটি প্রিপারেশন দিতে থেকে আমরা এই একটা কোর্সের মাধ্যমে আমাদের কোর্স শুরু হচ্ছে খুব শীঘ্রই। তোমরা যারা চাচ্ছ এই C1-এ অন্তর্ভুক্ত ইউনিটে ভর্তি হওয়ার জন্য, বা যাদের ড্রিম চারুকলা অথবা নাট্যকলার মধ্যে, তারা অবশ্যই কিন্তু C1-এ পরীক্ষা দেওয়া লাগবে। এবং তোমাদের যাদের গ্রেড কম, ইংলিশে গ্রেডটা বি, তোমরা কিন্তু যাবি C1-এ এক্সাম দিতে পারবা। সো দেখা হবে ক্লাসে।